আমাদের কাছে অনেক ফোন আসে, 20 থেকে 30% পর্যন্ত শুধুমাত্র অনলাইনে প্রোডাক্ট কেনার পর সার্ভিস পাচ্ছে না, ওয়ারেন্টি পাচ্ছে না, অথবা সেলার ফোন ধরে না, অথবা যেই পেজ থেকে সে কিনেছিল সেই পেজটাই এখন আর নেই। অনেকে মনে করেন আরে ভাই এটা তো ক্যাশ অন ডেলিভারি, আমি মাল হাতে পেয়ে টাকা দিব। এটা হচ্ছে আরেকটা বড় বোকামি। অনেকে আবার চাপাবাজি করেন 1 বছরের ওয়ারেন্টি, কিন্তু তাদের পেজের বয়সই 1 বছর হয় নাই। স্বাগত, নিশ্চয় অনেক ভালো আছেন। টাইটেল বা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকের যে ভিডিওটি এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই জিততে চাই, আমরা কেউ ঠকতে চাই না। তো অনলাইনে কেনাকাটা এখন কিন্তু বাংলাদেশে অনেক বেড়েছে, বিশেষ করে ফেসবুক পেজের মাধ্যমে কেনাকাটা। তো আমরা অনেকেই হয়তোবা ফেসবুক থেকে কেনাকাটা করি বা করেছি, অনেকেই হয়তো ঠকে গেছি বা অনেকে হয়তো এরকমই ঠকে গেছি, অনলাইন থেকে আমরা কিনতে চাই না। তো আজকে আপনাদের কিভাবে অনলাইনে সঠিক সেলার নির্ধারণ করবেন সেই বিষয়ে আলোচনা করব। চলুন বিস্তারিত জেনে নেই। তো এখন আমরা যারা ফেসবুক থেকে কিনি তাদেরকে একটা ফেসবুক পেজ কিভাবে যাচাই করবেন বা এই সেলারটা আসলে সঠিক কিনা সেগুলো আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দিব, এবং আমি কিছু পেজের কনভারসেশন শেয়ার করব যে তারা আসলে কিভাবে চাপাবাজি করে এবং কিভাবে মানুষ ঠকায়। মূলত আমরা অনেকে টেকনোলজি বুঝি না বা অনেক কিছু না বোঝার কারণে প্রতারণার শিকার হই। তো আমাদের কাছে যদি প্রপার নলেজটা থাকে যে আমরা কিভাবে একজনকে যাচাই করব, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হবে না। এর মধ্যে প্রথমে পেজের নাম পরিবর্তন হয়েছে কিনা, পেজের ভিডিও বা ইমেজ কোয়ালিটিগুলো কেমন, এবং পেজের বয়স, রিভিউ বা রেটিং সেগুলো আছে কিনা বা থাকলে সেগুলো পজিটিভ বা নেগেটিভ কিনা। যদি দেখেন একটা দুটো রিভিউ আছে তাহলে বুঝবেন যে সেলার বা পেজের যে অ্যাডমিন সে নিজেই তার আইডি দিয়ে হয়তো দু একটা রিভিউ দিয়ে রেখেছে। চতুর্থত যেটা, অস্বাভাবিক দাম। আমরা অনেকেই বেশি জিততে গিয়ে অনেক বড়ভাবে ঠকে যাই। সেটা হচ্ছে যে অনেক অস্বাভাবিক কম দামে কিনতে চাই বা মনে করি যে এটা আসলে অনেক কম দাম, এতদিন আমি বেশি দামে কিনে ঠকেছি। তো প্রথমে আমরা যখন কোনো পেজে মেসেজ দিব বা পেজের যে প্রোফাইল পিকচার, আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। দেখুন, আমি প্রথমে আমার মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে চলে গেলাম। এখান থেকে দেখেন এখানে আমি কিছু পেজ দেখতে পাচ্ছি।
এখানে অনেক পেজ আছে। ধরেন এই পেজটাতে আমি গেলাম, তো এখানে দেখেন আমি সিসিটিভি ক্যামেরার অ্যাড দেখেছিলাম, তো তাদেরকে আমি মেসেজ দিয়েছি। এখানে এই যে দেখেন এই পেজের যে ডান দিকে কোনায় একটা I button আছে, এইখানে আপনি চাপ দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন যে প্রোফাইল আছে, প্রোফাইলে চাপ দিবেন। এখন দেখুন পেজটি চলে এসেছে। এবার পেজের অ্যাবাউটে যাব। অ্যাবাউটে যাওয়ার পর এখানে কিন্তু পেজের নাম, নাম্বার এগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে পেজটা দেখেন, তারা বিক্রি করতেছে মূলত সিসিটিভি ক্যামেরা। তো তারা দেখেন এখানে আছে ডেন্টাল কেয়ার ফিজিও হোম, ঠিক আছে। তারপর ওনাদের রিভিউ আছে। একটা রিভিউতে কাস্টমার বলতেছে যে তারা ভুয়া মেগাপিক্সেল বলে, আরেকজন বলতেছে প্রোডাক্টের মান ভালো। তো এখানে দেখেন এই যে এরকম সব কিন্তু অ্যাবাউট দেওয়া আছে। এই যে দেখেন পেজ ট্রান্সপারেন্সি একটা অপশন আছে, সি অলে চাপ দিবেন। এখন দেখুন যে ওনারা কতবার নাম চেঞ্জ করেছে। তার মানে ওনারা কিছুদিন পর পর হয়তোবা নাম চেঞ্জ করে করে প্রোডাক্ট বিক্রি করে ওয়ারেন্টি বা কোনো ইস্যুর কারণে তারা হয়তো প্রোডাক্টের নাম চেঞ্জ করে ফেলে, পরবর্তীতে ওনাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এরকম আরেকটা দেখাচ্ছি, আমি আবার মেসেঞ্জারে চলে গেলাম। এটাও একটা ক্যামেরার পেজ। এই যে দেখুন ওনারা যে ধরনের কথাবার্তা বলছে এগুলো কিন্তু অসঙ্গতিপূর্ণ। তো আমি এখানে পেজ ট্রান্সপারেন্সিতে আবার গেলাম, যাওয়ার পর অ্যাবাউটে গেলাম। এখানে দেখুন তাদের রিভিউ কিন্তু আছে 100-তে 100, তার মানে অবশ্যই এখানে সন্দেহজনক কিছু আছে। মানে আপনি সবাই আপনাকে ভালো বলছে, এটা কিন্তু একটা অস্বাভাবিক। তো এখানে পেজ ট্রান্সপারেন্সিতে আবার আমি যাব। এই যে এই পেজটাও কিন্তু কিছুদিন পর পর নাম চেঞ্জ করতেছে। তো এদের কাছ থেকে কিনলে আপনি হয়তো প্রোডাক্ট সমস্যা পাবেন অথবা প্রোডাক্টের ওয়ারেন্টি ঠিক মতো পাবেন না, এমনকি প্রোডাক্টের ইনফরমেশনগুলো কিন্তু তারা ঠিকঠাক আপনাকে দিবে না। এরকম আরেকটা আমি দেখাই যে যার কাছে আমি প্রোডাক্টের ইনফরমেশন জানতে চাওয়ার পর তিনি কিন্তু খেপে গেছেন। এই যে দেখুন উনি কি বলতেছেন, উনি বলতেছেন যে উনি একটা চাপাবাজি ভিডিও ছেড়েছেন যে প্রোডাক্ট নকল পাইলে 10 লাখ টাকা পাওয়া যাবে, এই পাওয়া যাবে, সেই পাওয়া যাবে। তো ওনাকে আমি ক্যামেরার মেগাপিক্সেলের কথা জিজ্ঞেস করলাম, উনি কিন্তু ওইরকম কোনো সদুত্তর দিতে পারলেন না এবং উনি জানালেন যে ক্যামেরার মেগাপিক্সেল চেক করা যায় না। উনি 2 মেগাপিক্সেলের ক্যামেরাকে 5 5 10 মেগাপিক্সেল অথবা 3 3 6 মেগাপিক্সেল অথবা 4 4 8 মেগাপিক্সেল বলে বিক্রি করে। মূলত এই সমস্যাগুলো হয়, আমরা অনেকে দেখা গেছে চেক করতে পারি না, সেই কারণেই ওনারা এই ধরনের অসৎ পন্থা, সেই পন্থার আশ্রয় নেন। এখানে আবার ওনাদের প্রোফাইলে আমি গেলাম, ওনাদের পেজটা কিন্তু দেখুন, এই যে আবার অ্যাবাউটে আমি যাই, এখানে দেখুন ওনাদের পেজটা খুলেছে খুব বেশি দিন হয়নি। তো এরকম আপনি পেজ কবে খুলেছে, কতবার নাম চেঞ্জ করেছে, কোন কোন ডেটে, এবং অনেক পেজে দেখবেন যে ওয়েবসাইট দেওয়া থাকে। তো ওয়েবসাইট দেওয়া থাকলে ওই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে দেখবেন যে আসলেও এরকম কোনো ওয়েবসাইট আছে কিনা। তো আশা করি আজকে যে ভিডিওটা আপনাদেরকে আমি দেখালাম, এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই সকল পেজ বা সেলারকে যাচাই বাছাই করতে পারবেন। আমাদেরকে এই আলোচনায় আমরা যেটা বুঝলাম, কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। এক হচ্ছে পেজের নামটা কতবার চেঞ্জ হয়েছে, পেজ কতদিন আগে খোলা হয়েছে, তাদের পেজের অ্যাক্টিভিটি কেমন এবং প্রোডাক্টের তথ্যের মধ্যে কোনো অসঙ্গতি আছে কিনা, এবং তাদের প্রোডাক্টটা যে অথেন্টিক সেই বিষয়ে যাচাইয়ের বিষয়ে তারা সঠিক তথ্য দিতে পারে কিনা। যদি অসঙ্গতিপূর্ণ মনে হয় বা আপনার কাছে মনে হয় যে না এটা সমস্যা আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেখান থেকে কেনার ব্যাপারে কয়েকবার ভেবে দেখবেন যে আসলেই আপনি কিনবেন কিনা। অনেকে মনে করেন আরে ভাই এটা তো ক্যাশ অন ডেলিভারি, আমি মাল হাতে পেয়ে টাকা দিব। এটা হচ্ছে আরেকটা বড় বোকামি। কারণ হচ্ছে আপনি ধরেন একটা প্রোডাক্ট কিনলেন যেটার 1 বছরের ওয়ারেন্টি আছে, আর সেলার 2-3 মাস বিক্রি করে এরপরে আউট হয়ে গেল, অথবা আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করলেন কিন্তু সে প্রোডাক্টটা আপনি ব্যবহার করতে পারছেন না, এবং যখন আপনি তাকে এই বিষয়ে মেসেজ দিলেন সে কিন্তু আপনার মেসেজের রিপ্লাই দিবে না অথবা ব্লক করে দিবে। আমাদের কাছে অনেক ফোন আসে যার মধ্যে প্রায় 20 থেকে 30% পর্যন্ত শুধুমাত্র অনলাইনে প্রোডাক্ট কেনার পর সার্ভিস পাচ্ছে না, ওয়ারেন্টি পাচ্ছে না, অথবা সেলার ফোন ধরে না, মেসেজের রিপ্লাই দেয় না, অথবা যেই পেজ থেকে সে কিনেছিল সেই পেজটাই এখন আর নেই। অনেকে আবার চাপাবাজি করেন 1 বছরের ওয়ারেন্টি, কিন্তু তাদের পেজের বয়সই 1 বছর হয় নাই। ওনারা মূলত কি করে, একটা প্রোডাক্টের বিজ্ঞাপন করে, পেজ খুলে কিছুদিন পরে বিক্রি করে ওই পেজ বন্ধ করে দিয়ে আবার আরেকটা পেজ খুলে খুলে এইভাবে করে প্রতারণা চালায়। তো এই ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এই ধরনের আরো ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও সিসি ক্যামেরা বা অনলাইনের বিভিন্ন ধরনের টেক নিউজ সহ ভিডিও পেতে বা বিভিন্ন বিষয়ের ভিডিও সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ।